তার শরীয়ত নেই, তরিকত নেই, হাকিকত নেই, মারেফত নেই, কিছু নেই, তো পাগল। মানব জাতি আল্লাহর খলিফা, কিন্তু এই খলিফা কি করলো? মসজিদে জুতা চুরি করলো। কি আসতে কথা জোরে কর। মানব জাতি কার খলিফা? না না জোরে বলেন কার খলিফা? খলিফা কি করলো? মসজিদে জুতা চুরি করলো, মসজিদের ভ্যান চুরি করলো, মসজিদের টাকা চুরি করলো, মাদ্রাসার টাকা চুরি করলো। এই খলিফা কি করলো? মানুষ খুন করলো, খালি খুন করলো, কবরের ভিতরে মানুষ মরে গেছে, তারে কবরের ভিতর থেকে উঠাইয়া আগুন দিয়ে পুড়াইলো। আবার তাকবীর দেয় না, আরে তাকবীর আল্লাহু আকবার, শয়তানে হাসে কয় বাপ রে বাপ, তোরা আমার সেই তো বড় শয়তান। কি আসতে কোন কেন? জোরে বলো। আমরা কি তৌহিদি জনতা না মুসলিম জনতা?
মুসলিম জনতা।
জোরে কর। না না আসতে বলেন, ভাই বলেন না, একসাথে বলেন কি জনতা? কোরআন বলতেছে তোমরা মুসলিম জনতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআন বলতেছে তোমরা মুসলিম জনতা, এই জন্য আমি পরিচয় দেব আমি মুসলিম জনতা। কথা কথা ঠিক কিনা? কি জনতা?
মুসলিম।
জোরে বলেন কি জনতা? জোরে বলেন কি জনতা? আমরা মুসলিম জনতা। আল্লাহর খলিফা কবরের ভিতর থেকে লাশ উঠে আগুন দিয়ে পোড়াইল। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন তো? যেই লোকটা নাম নুরা পাগলা, নামেই তো পাগল।
নামি
আচ্ছা কথা কন না কেন, নামে কি?
নামি
জোরে কন, নামে কি? পাগল। তো পাগল তো পাগলই, নামেই পাগল। তো নামেই তো বোঝা যাইতেছে তার শরীয়ত নেই, তরিকত নেই, হাকিকত নেই, মারেফত নেই, কিছু নেই, তো পাগল। তো পাগল করে লাভ কি? আচ্ছা ধরলাম সেই লোকটা অনেক অপরাধ করছে তাদের দৃষ্টিতে, ধরেন অনেক অপরাধ করছে, বলেন তো সেই লোকটা কি আবু জেহেলের চাইতে বেশি অপরাধ করছে? তো সাহাবীরা বদরের যুদ্ধে আবু জেহেল যখন মারা গেল তখন আল্লাহর নবী আগুন দিয়ে পোড়াইল না কেন? বলে দেন সেই লোকটা আবু জেহেলের চাইতে কি নিকৃষ্ট? তাহলে রসুল পোড়াইল না, তোমাকে পোড়ানোর এজাজত কে দিয়েছে? এই কথা বল না কেন? নাম দিয়েছে তৌহিদি জনতা, তোমার পোড়ানোর এজাজত কেন দিছে?
জাহান্নামী
আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার মতো কাফির বদরের যুদ্ধে মারা গেল, কোন সাহাবী তাদের গায়ে আগুন দেয় নাই।
সাহাবীরা কত যুদ্ধ করল পৃথিবীতে। ফেরাউনের মতো নিকৃষ্ট মানুষ, যিনি কাফের থেকে কাফের, নিজেকে খোদা দাবি করলো, এই ফেরাউন পর্যন্ত আল্লাহ তার লাশ অক্ষত করে জমিনের মানুষকে দেখানোর জন্য রেখে দিল। এই লাশ শত শত হাজার হাজার বছর ধরে পৃথিবীতে টিকে আছে, এখনো টিকে আছে। মিশরের এত বড় বড় আলেম, আল্লাহু আকবার, মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের আলেমের এত বড় বড় আলেম, এত বছর ধরে ধরে বড় বড় আলেমরা চলে গেল, কোন আলেম ফেরাউনের লাশ পোড়াইল না। তো নুরা পাগলা তো ফেরাউনের চাইতে বড় কাফের না, আবু জাহেলের চাইতে তো বড় কাফের না, উতবা সাইবা মুগিরা আবু লাহাব, আল্লাহ কোরআনে নাযিল করলেন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের নামে রব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করলেন আবু লাহাবের বিরুদ্ধে, সে মারা গেল। কোন সাহাবী তার কবর থেকে লাশ উঠাইয়া হাড় গোড় উঠাইয়া আগুন দিয়ে পোড়াইল না। একজন নুরা পাগলার মতো একজন পাগল, আমি জানি সে শরীয়তের মধ্যে ছিল না, সে শরীয়ত জানতো না, অথবা সে শরীয়ত মানতো না, সে মারা গেছে, তার কবর তারা একবারে কাবা শরীফের মতো বানাইছে। এই কবর ভেঙে ফেলে দেওয়া উচিত ছিল, তার দরবার ভেঙে দেওয়া ঠিক ছিল, কিন্তু তার কবর থেকে উঠাইয়া আগুন দিয়ে পোড়ানো তোমাদের জন্য এটা নবীর আদর্শের বাহিরে চলে গেল। তোমরা আল্লাহর সিদ্ধান্ত বাদ দিয়ে নিজেরা সিদ্ধান্ত নিয়েছো। অতএব এইগুলি হলো নিকৃষ্ট খারিজিদের কাজ। কথা বলেন ঠিক কিনা? খারিজিদের কাজ। কে শিখেছে এই চেতনা, এই চিন্তা যদি এইভাবে যদি চলে তো আগামীর ইসলাম বাংলাদেশের মধ্যে হুমকির সম্মুখীন। বলে হুজুর কারণ কি? সারা পৃথিবীতে মেসেজ যাবে বাংলাদেশে উগ্র জনতা, তৌহিদি উগ্র জনতারা টুপি মাথায় দিয়া মানুষের কবর থেকে উঠাইয়া কবরের মানুষের লাশ পুড়াইয়া তারা তকবীর দেয়, তারা উগ্র জনতা, বাংলাদেশের উগ্রবাদীর স্থান হয়ে গেছে। এটা আমাদের জন্য আগামী দিনের ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার। আপনি জানেন না ভবিষ্যৎ অন্ধকারে দেশে যদি এইভাবে চলে, এক্ষুনি লাগাম টেনে ধরতে হবে, এক্ষুনি লাগাম টেনে ধরতে হবে। এখনো যদি লাগাম টেনে ধরা না হয় তাহলে আগামীর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে, সারা পৃথিবী থেকে আমাদের দেশের উপর আক্রোশ আসবে। এদেশের প্রায় 2 কোটি মানুষ প্রবাসে থাকে, বিদেশে থাকে। 2 কোটি মানুষ, 2 কোটি, 2 কোটি মানুষ। এদেশের নিজস্ব অর্থনীতি দিয়ে দেশ চলে না, এদেশের নিজস্ব কোনো অর্থনীতি নেই।
এদেশ বিশ্ব ব্যাংকের সাথে জড়িত, ওয়ার্ল্ড বিজনেসের সাথে এদেশ জড়িত। এদেশের লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিকরা কাজ করে, বিদেশি বায়ার এদেশে আসে, তারা আমাদের দেশের সাথে ব্যবসা করে। এই নেগেটিভ চিন্তা যদি তাদের মগজের ভিতরে ঢুকে, সারা ওয়ার্ল্ড ব্যাপী এগুলি যদি চলতে থাকে, তো আগামীর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। এক্ষুনি লাগাম টেনে ধরতে হবে। গুটি কয়েক এই নাম বাস্তে তৌহিদি জনতার জন্য আমার দেশের লক্ষ কোটি কোটি মুসলমানের কষ্ট হতে পারে না। কথা বলে ঠিক না? এটা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ আমানতের জমিন, বাবর শাহ আউলিয়ার জমিন, 360 আউলিয়ার জমিন, 12 আউলিয়ার জমিন, তাতার শাহ জমিন, এটা কামালউদ্দিন রুমির জমিন, খানজাহান আলীর জমিন, এটা আল্লাহ ওলিদের জমিন, উলামা কেরামের জমিন, আউলিয়া কেরামের জমিন। কথা বলেন ঠিক না? ঠিক। 1450 বছরের ইতিহাসে এদেশে এগুলি কেউ করেনি। দুদিন পর পর রাজনৈতিক অস্থিরতা, এই অস্থিরতা, সেই অস্থিরতা, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, হানাহানি, দাবাদাবি, ফাড়াফাড়ি, এগুলি যদি এখনই বন্ধ না হয় তাহলে আগামীর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আমার দেশের লক্ষ লক্ষ ছেলেরা বেকার, আমার দেশের লক্ষ লক্ষ মেয়েরা বেকার, আমার দেশের লক্ষ লক্ষ ছেলেরা বেকার, বাপের হোটেলে খায়, বাপের হোটেলে খায়, বাবা খায়, গাঁজা খায়। কি কথা বল? এই আসতে কর কেন? ডরায় ডরায় বলে। তো এইভাবে যদি চলতে থাকে তো আগামীর দেশ অন্ধকার। আমাদের আলেমদের উচিত ছিল মিলাদুন নবী বন্ধ করে না, আমাদের আলেমদের উচিত ছিল এক টেবিলে বৈশা এখনই এদেশের নেশার লাগাম টেনে ধরা। আমাদের আলেমদের উচিত ছিল পাহারা দেওয়া, দেশে দেশে, কোনায় কোনায়, বাড়ি বাড়ি, ঘরে ঘরে পাহারা দেওয়া। যারা এদেশে ইয়াবার ব্যবসা করবে, যারা এদেশে মদের ব্যবসা করবে, যারা এদেশের নেশার ব্যবসা করবে, প্রয়োজন বোধে তাদের বাড়ি আগুন দিয়ে পুড়ায় দাও, জ্বালায়। পুরানোর কথা কার বাড়ি পুরায়, আমরা কার বাড়ি? বাংলা শুরু করছে মাজার, মাজার ভেঙে তোমার হবে কি? হ্যাঁ, মাজারে তোমার কি করছে? যেটা ভাঙ্গার দরকার, যেটা প্রতিরোধ করে দেওয়ার দরকার। এদেশের 60 লক্ষ আলেম, হাজার হাজার মাদ্রাসার তালেবে আলেম, এদেশের পীর মাশায়েখরা যদি এক টেবিলে বৈশা সিদ্ধান্ত নিত আগামী 24 ঘন্টা পর থেকে বাংলাদেশে কোনো নেশা দ্রব্য আমরা বিক্রি করতে দেব না, খাইতে দেব না, কোনো মদের লাইসেন্স থাকবে না, কোনো নেশা দ্রব্যের লাইসেন্স থাকবে না, সব বার হাউস উড়াই দিতে হবে, সব মদের কারখানা উড়াই দিতে হবে। যারা মদের ব্যবসা করবে, যারা ইয়াবার ব্যবসা করবে, যারা নেশার ব্যবসা করবে, তাদেরকে ধইরা ধইরা আইনা বাজারে শাস্তি দিতে হবে এবং তাদেরকে শনাক্ত কইরা সমাজ থেকে তাদেরকে জুদা করে দিতে হবে। কথা বলে ঠিক না? আল্লাহ কসম করে বলি, এদেশের লক্ষ লক্ষ যুবক বেঁচে যেত।
আমরা তা না করে কি করি? একদল জশ্নে জুলুস করতেছে আর একদল ইট পাটকেল মারতেছে। তোমার কোরআন হাদিস শিখিয়েছি কি আল্লাহ এটার জন্য নাকি? এগুলোর জন্য তো আলেম না। আলেমদের যে কাজ ছিল সেই কাজ আলেমরা না করে কাজ করতেছে উল্টাটা। আমার সমাজ নষ্ট হয়ে যেতেছে যত দিন যায়। বাংলাদেশে হাজার হাজার নেশা দ্রব্যের কারণে ডিভোর্স হয়ে যেতেছে। এই ঠিক আছে, জোরে বলেন। ছেলে যে নেশায় আসক্ত কেউ তো জানে না। মেয়ে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আপনার বোন, আপনার মেয়ে, আপনার সন্তান, বলেন তো আপনার বোনটা বিয়ে দিয়ে দিলেন ভালো একটা ছেলে দেখে, পরে দেখতেছেন ছেলে নেশা করে। একটা নেশাখোর ছেলের তো কোনো চরিত্র নাই, তার তো কোনো সেন্স নাই, কখন কি করে সে নিজেও জানে না। আপনার বোন অসুস্থ হয়ে পড়তেছে, আপনার মেয়ে বিপদগ্রস্ত হচ্ছে, আপনার ভাতিজি ভাগ্নি বিপদগ্রস্ত হচ্ছে। এখনই সময় এই নেশার লাগাম টেনে ধরা। বাংলাদেশের সব আলেমের উচিত ছিল এক টেবিলে বসা, কিন্তু এখন আমরা বসতে পারি নাই। যদি বসতে না পারি তাহলে আগামী দিন আমাদের জন্য অন্ধকার। যেটা করার দরকার ছিল সেটার খবর নেই, খালি উল্টে নিয়ে আছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, বেশি লম্বা করে কথা বলবো না ভাইজান, আমার মনোযোগের সাথে কথা শুনবেন। প্রিয় উপস্থিতি ভাই আমার পানিয়াবাসী, আমি যেটা বলি সাতটা সাতটা বলার চেষ্টা করি। যেই কাজ করলে মানব জাতির উপকার হবে, আল্লাহ বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো। এই মানব গোষ্ঠী হলো আল্লাহর খলিফা। জিনের সাথে আল্লাহর প্রেম হলো না, ফেরেশতার সাথে আল্লাহর প্রেম হলো না, অন্য কোনো মাখলুকের সাথে আল্লাহর প্রেম হলো না। আমার আল্লাহর প্রেম হয়েছে শুধু মানব জাতির সাথে। এই মানব জাতিকে আল্লাহ আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন। কোনটা ভালো কোনটা মন্দ মানব জাতি বুঝবে। দেখেন কি আশ্চর্য কথা, আপনাদেরকে আরেকটু বুঝাই দিয়ে যায়। আজকে আমেরিকার দিকে যদি তাকান, আমেরিকার মানুষ যারা, তারা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে মদ খায়। আপনি যদি ইউরোপের দিকে তাকান, তারা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে মদ খায়। আপনি যদি চায়না, জাপান, কোরিয়ার দিকে তাকান, খাওয়ার আগে মদ খায়, খাওয়ার পরে তারা মদ খায়। কোনো না কোনো সময় তারা মদ পান করে। মদ খাওয়া জাতি আজকে ন্যায় বিচার করে, তাদের জজ ব্যারিস্টার যারা আছে তারা অন্যায় বিচার করে না। মদ খাওয়া জাতির পুলিশ বাহিনী তারা দেখবেন চোর ডাকাত ধরে নিয়ে যায়, টাকার বিনিময়ে ছেড়ে দেয় না। কিন্তু আমরা কান্না পান্নাওয়ালা মুসলমান জাতি, নবীর আদর্শ মানে নেওয়া জাতি, আমরা মুসলমান জাতি, বাঙালি জাতি, আমরা মদ খাই না, আমরা ঘুষ, আমরা মদ খাই না, কিন্তু আমরা ঘুষ খাই, আমরা সুদ খাই।
আমরা মদ খাই না ঠিক আছে, কিন্তু আরেকটা খাই। শুয়োরের গোশত খাই না ঠিক আছে, কিন্তু কুত্তার গোশত খাই। কি আসতে কম করে জোরে বলো, কষ্ট হচ্ছে নি আপনাদের? হ্যাঁ চলবে, হ্যাঁ জোরে বলেন, চলবে নি? চলবে নি? মিলাদুন নবীর মাহফিল প্রত্যেক বছর হবে নি? না হাত উঁচা করে বলেন, হবে নি, হবে নি, হবে নি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
খুব মনোযোগ দিবেন। আমরা কালমা পড়নেওয়ালা জাতি মসজিদের টাকা চুরি করি। আমরা কালমা পড়নেওয়ালা জাতি অন্ধের টাকা চুরি করি, গরিবের টাকা চুরি করি, রাষ্ট্রের টাকা চুরি করি, মাদ্রাসার বাজেট চুরি করি। কি কথা কথা ঠিক কিনা? আর ওরা মদ খাওয়া জাতি, ওরা খাবারে ভেজাল দেয় না, পানিতে ভেজাল দেয় না, দুধে ভেজাল দেয় না, ফলে ভেজাল দেয় না, চালি ভেজাল দেয় না। আর আমাদের দেশের প্লাস্টিকের চাল পাওয়া যায়। কালমা পড়নেওয়ালা জাতি প্লাস্টিকের চাল, কালমা পড়নেওয়ালা জাতি ঢাকা শহরে চিন্তা করি মাঝে মধ্যে দুধ খাই না বুড়িগঙ্গার পানি খাই, আল্লাহ জানে। হ্যাঁ, এই অবস্থা চলতেছে। আজকে খবরে দেখলাম ওই যে ম্যাজিস্ট্রেট যারা খাবার দাবার বিভিন্ন হোটেলে যারা অভিযান চালায়, তারা খোঁজ নিয়ে দেখতেছে যত মরা মুরগি সব হোটেলে চলে যায়। কি বুঝলেন আপনারা? মরা মুরগি কুত্তার কপালে নাই, এটা সব হোটেলে চলে গেছে। এদেশের উচিত ছিল যত মরা মুরগি এদেশের হোটেলে কুত্তার গোস্ত চালায় দেয়। এদেশের হোটেলে আমার হাসনাবাদে একজনের হোটেলে রেস্টুরেন্টে কুত্তার গোস্ত পাওয়া গেছে। আমাদের দেশে মরা মুরগি পাওয়া যায়, আমাদের দেশে মরা গরু পাওয়া যায়, আমাদের দেশে ছাগলের পরিবর্তে কুত্তা জবাই করা হয়। এদেশে এই সমস্ত কাজ যারা করে এদেরকে ধরে ধরে গুলিস্তানের মরে, যাত্রাবাড়ির মরে, অর্ধউলঙ্গ করিয়া সেটকিনি পাশা দিয়া জনসম্মুখে জুতা দিয়ে পিটানোর দরকার ছিল। কথা বলে ঠিক না? আমাদের আলেমদের কাজ ছিল এই কাজ, কিন্তু আমরা আলেমরা সেই কাজ করতে পারি নাই। আমরা এসে রসুলের মিলাদুন নবীর মাহফিল বন্ধ করতে, আমরা এসে রসুলের খুশির জশ্নে জুলুসে পাথর মারতে, মনে হইতেছে শয়তান চিন্তা করে আমার কাজ নেই, তোরাই করে দে। কি আশ্চর্য দেশ, কত নেগেটিভ চিন্তা ভাবনা, অসুস্থ মস্তিষ্ক আমাদের। এখন এই চেতনা থেকে বের হইতে পারিনি আমি। হ্যাঁ মুসলমান, খুব মনোযোগ দেবেন। আমরা আল্লাহর খলিফা। একসাথে বলেন, কার খলিফা? জোরে বলেন কার? জোরে বলেন কার? তাহলে আইন মানব কার? না জোরে বলেন, আইন বিধান মানব কার? খলিফা যেহেতু আল্লাহ, তো আল্লাহর বিধানে চলতে হবে। কিন্তু আমরা বিধান মানি শয়তান।
মানুষের দিল মন্দ প্রবণ। বলে হুজুর মন্দ প্রবণ কি? দেখবেন এক পাশে দুধ দিবেন আর এক পাশে মদ দিবেন। বাঙালি দুধ না খাইয়া মদ লাড়াচাড়া করে, এইটা কি আগে একটু বুঝছে লই, মদ কেমন একটু টেস্ট করে দেখে। মানুষ হচ্ছে মন্দ প্রবণ। এক পাশে হালাল রাখবেন আর এক পাশে সুদ রাখবেন, ও সুদ নেবে, হালাল নিতে চাবে না। এক পাশে হালাল রাখবেন আর এক পাশে ঘুষ রাখবেন, সে ঘুষ নেবে কিন্তু হালাল নেবে না। মানুষ মন্দ প্রবণ। রাস্তাতে সুন্দরী নারী হেঁটে যাবে, বৃদ্ধ পর্যন্ত তার দিকে চোখ রাঙায় তাকায় দেখে যে এই বেটি কেনা। আমি মাহফিলে আসার সময় কোন এক বাজারে এই আপনার ইয়ার থেকে বিশ্ব রোডের পরে রামপুরে এখান থেকে জাম হয়েছে একবার মাধবপুর পর্যন্ত জাম আজকে। তো কিছু দূর আগানোর পরে পাতালের রাস্তা দিয়ে ঢুকছি, সান্দুরার রাস্তা দিয়ে। তো পাতালিতে আস্তে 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 পাতালিতে আসছে, জানেন তো আজকে মাহফিল ধরা হবে না। তো বহুত কষ্ট করে মানুষের জিগে যুগে জিগে যুগে পাতালিতে আসছে। তো একটা যুবক আমার ওয়াজ শুনে ওই এলাকায় মাহফিল করছি, ওরা দেখে পরে মোটরসাইকেল দিয়ে ওরা আমার আগে দিয়ে গেছে, হুজুর আপনার আগে। ছেলেটার জন্য দোয়া করি, আল্লাহ ওদের হায়াতে তৈবা দান করে। ওদেরকে বলছে ভাই মাহফিলে যেতেছি আমি একটু রাস্তা, তো ওরা নিজেরা মোটরসাইকেল থেকে হুজুর আপনার পাঁচ পাঁচ আসে, পরে ওরা রাস্তা দিয়ে রাস্তা উঠাই দিয়ে আবার ভিন্ন রাস্তা উঠাই দিয়ে মাধবপুর পার করে দিচ্ছে। তো ওই ভিতর দিয়ে আসার সময় দেখি বাংলা সিনেমা চলতেছে চার দোকানে। কি সিনেমা? বাংলা সিনেমা। ও কি দেখার কায়দা আছে? ওইটা দেখলে বাংলাদেশের কুত্তাও লজ্জা পায়। এই আসতে কম গেল, জোরে বলেন। বাংলাদেশের কুত্তাও লজ্জা পায়। চিন্তা করে সর্বনাশ করে বলে আবার বাংলা সিনেমাও দেখে। সিনেমা নাম দিছে চিত্র জগৎ, এটার নাম বলে তারকা, স্টার। তা আমি মাঝে মধ্যে চিন্তা করি, এরা যদি স্টার হয় তাহলে শয়তানে কি দোষ করছে? বুঝে স্টার, বাপরে বাপ স্টার। তো দেখি মুরব্বীরা বসে বসে চার দোকানে একবার বাংলা সিনেমা দেখছি, ঢুসুম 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 সব এমনি আ করেছে। আমি ওই যে দেখো যে চলতেছে। মানুষ মন্দ প্রবণ। একসাথে বলেন কি প্রবণ? মন্দ প্রবণ। আপনি ফেসবুকে দেখবেন ভালো কিছু দেখবেন না, খারাপ যা আছে এর ভিতরে হুমড়ি খেয়ে পড়ে। মন্দ প্রবণ।
মানুষের দিল হচ্ছে মন্দ প্রবণ, মন্দের দিকে ঘুরে যায়। তখন আল্লাহ বলে লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এ আমার বান্দা, তোমরা শয়তানের ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশমন, তোমাকে ধ্বংস করেই ছাড়বে সে। তুমি মন্দ প্রবণ হইও না, এদিকে ঝুঁকে দেও না। আমি আল্লাহ যাহা হারাম করেছি তুমি হারাম থেকে হালালের দিকে চলে আসো। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ পৃথিবীতে আমার খলিফা পাঠাবো, আমার প্রতিনিধি পাঠাবো। দুনিয়ার সব মন্দকে লাথি মেরে যারা ভালোকে গ্রহণ করে না, এরা হচ্ছে আল্লাহর খলিফা। কথা বলেন ঠিক না? শাহজালাল ইয়ামানি মুজাররিদি আল্লাহর খলিফা, শাহ পরান আল্লাহর খলিফা, শাহ মখদুম আল্লাহর খলিফা, মিরান শাহ হযরতে বদর শাহ আল্লাহর খলিফা, আমানত আল্লাহর খলিফা, বাইজিদ বুস্তামি আল্লাহর খলিফা, সাহাবে কেরাম আল্লাহর খলিফা, তাবিঈন তাবে তাবিঈন আল্লাহর খলিফা, আইম্মা মুজতাহিদিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, চার ইমাম চার মাযহাব চার তরিকা আল্লাহর খলিফা। কথা বলেন ঠিক না ঠিক? আর আমরা যারা শয়তানের মানি, আমরা হচ্ছি শয়তানের খলিফা। এই জন্য আমাদেরকে আল্লাহর খলিফা হতে হবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, আমাদেরকে আল্লাহর খলিফা হতে হবে। আল্লাহ আমাদেরকে বানাইলেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য রব আমাদেরকে বানাইলেন। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্ধর মদিনার সনে, প্রেমের ডোরে বান্ধর মদিনার সনে।